ওয়াদুদ ভূঁইয়া বলছেন একটা কথা জানাইতে সবাইকে, দুর্নীতিবাজ, জুলুমবাজ, চাঁদাবাজ, অন্যায়কারী, লুণ্ঠনকারী যারাই হোক, যেই হোক, যদি আমাদের দলেরও কেউ হয় তাদেরকে ছাড় দেওয়া হবে না।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার বিভিন্ন জনবহুল এলাকা ঘুরে দলীয় নেতাকর্মীদের নিয়ে সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা ও কৌশল বিনিময় করেন খাগড়াছড়ি জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও মানিকছড়ি উপজেলার সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব। শনিবার বিকেলে দলীয় নেতাকর্মীদের নিয়ে উপজেলার চেঙ্গুছড়া ও একষট্টাপাড়া এলাকা ঘুরে দলীয় নেতাকর্মী ও স্থানীয় নানা শ্রেণী পেশার মানুষের খোঁজ খবর নেন এবং চেঙ্গুছড়া হিলফুল ফুজুল ইসলামী সংস্থা আয়োজিত মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন। এ সময় তিনি জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়ার সালাম ও শুভেচ্ছা পৌঁছে দিয়ে বলেন, ওয়াদুদ ভূঁইয়ার সুস্পষ্ট নির্দেশ, কেউ কোনো অনিয়ম দুর্নীতি করলে তা শক্ত হাতে প্রতিহত করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে অনিয়ম দুর্নীতি, চাঁদাবাজি, লুণ্ঠনকারী ও সমাজের অপকর্মকারীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়া। পরে উপজেলার সাপুরিয়া পাড়ায় উপস্থিত হয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
এখানে যারা তরুণ প্রজন্ম আছে, যাদের বয়স বিশ তিরিশ, তারা আমাকে দেখে নাই সরাসরি, হয়তো ফেসবুকের কল্যাণে জানতে পারবে, অনেকে অনেক কাছে গল্প শুনতে পারবে, কিন্তু বাস্তবে আমাকে দেখেন নাই। যার কারণে আমি আঠারো বছর পর দেশ এখন স্বাধীন, মুক্ত, তো আল্লাহর হুকুমে আলহামদুলিল্লাহ সেজন্য আমি আসতে পারছি এলাকায়। তো বিভিন্ন এলাকায় আমি যাচ্ছি, ঘুরছি। তো পাশাপাশি যারা চিনে না আমাকে, তাদের সাথে আমি নিজেও একটু পরিচিত হচ্ছি। এর পাশাপাশি আমাদের এমপি মহোদয় ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের একটা মেসেজ, একটা বার্তা আমাকে দিয়েছেন যে তুমি যেখানেই যাবে সেখানেই আমার বার্তাটা জনগণের কাছে পৌঁছে দিও। বার্তাটা কি? বার্তাটা হচ্ছে যে যদি কোনো জুলুমবাজ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারপরে বিচার বাণিজ্য করে, সালিশ বাণিজ্য করে, এই টাইপের অন্যায়কারী, জুলুমকারী সে যেই হোক, যদি আমার দলেরও কেউ হয়, যত বড় নেতাই হোক, তাকে যেন জনগণ প্রত্যাখ্যান করে।
এ সময় উপজেলা যুবদলের সাবেক সভাপতি জয়নাল আবেদিন, তিনটহরি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সায়েদ, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদ হাসান, সদস্য সচিব ইকবাল হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জহির রায়হান নীরব ও কলেজ ছাত্রদলের সদস্য সচিব বেলাল হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ডেস্ক নিউজ, Manikchari Barta.